নমস্কার, আমি গোবিন্দ সাউ। আমি এসেছি এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের সুলোচনাতে। আমার সামনে যে ম্যাডাম বসে আছেন, দেবকেয়ারের ডিপার্গো ফুড সাপ্লিমেন্ট খেয়ে ইনি অসাধারণ রেজাল্ট পেয়েছেন। তো আমরা ওনার মুখ থেকে আমরা জানবো। তো ম্যাডাম, আপনি কোন কোন ক্ষেত্রে রেজাল্ট পেয়েছেন আপনি জানান।
আমার এই প্রথম মানে এই বাম সাইড থেকে প্রচুর যন্ত্রণা হতো।
প্রচুর যন্ত্রণা হতো এক সাইডে।
আর গোড়ালিটা প্রচুর ব্যথা করতো।
আচ্ছা।
কিন্তু এই দেবকেয়ারের ডিপার্গোটা খেয়ে এটা খুব ভালো আছি, মানে সেরে গেছে।
আচ্ছা।
দ্বিতীয় নম্বর হলো আমার এই ডান হাতে প্রচুর অ্যালার্জি হতো আর চুলকোতো।
চুলকাতো।
হ্যাঁ।
এতে ম্যাডাম আপনার কাজ করতে তো অসুবিধা হতো?
হ্যাঁ, অসুবিধা হতো, মশলা বাটতে, বাসন মাজতে প্রচুর কষ্ট হতো।
মশলা, বাসন মানে হ্যাঁ।
ওই সাবানগুলো লাগলে আরও প্রচুর কষ্ট হতো।
জ্বালা জ্বালা করতো।
হ্যাঁ, কিন্তু এটা খাওয়ার পর থেকে ওই চুলকানিটা একদমই গায়েব হয়ে গেছে।
দারুণ।
তারপরে তিন নম্বর হলো গ্যাস অ্যাসিড প্রচুর হতো, সেটাও এর সাথে সাথে চলে গেছে।
একদমই না। এই তিনটে ক্ষেত্রে আপনি অসাধারণ রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ, আমি খুব আনন্দিত এই দেবকেয়ারের ডিপার্গোটা খেয়ে। আর দেবকেয়ারকে দেবকেয়ারের ডিপার্গোকে খুবই ধন্যবাদ জানাচ্ছি, আমি খুবই খুশি।
ঠিক আছে, একবার বলুন জয় দেব কেয়ার।
জয় দেবকেয়ার।
জয় দেব কেয়ার।
জয় দেব।
নমস্কার।